আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন হোলসেল প্রাইস অফার প্রাইসে প্রতিটা ব্যাগ ফ্যাক্টরি থেকে ডেলিভারি করা হবে আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন যার যে ডিজাইন যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন একটা চাইলে একটাও নিতে পারেন দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসে পৌঁছে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে যাবেন ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন নতুন কালার কালেকশন প্রতিটা ব্যাগ হোলসেল প্রাইস অফার প্রাইস সরাসরি ভিডিও দিয়ে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি সব কিছু দেখিয়ে দিচ্ছি আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালেকশন নতুন ডিজাইন সব কিছু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগে তিনটে করে চ্যান্ডেল শর্ট শর্টেল সব কিছু দেওয়া আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন মাসাল্লাহ আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে আমরা খুবই ভালো কোয়ালিটির ব্যাগ আপনাদের দিয়ে থাকি আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন প্রতিটা ব্যাগ এতটা কোয়ালিটি ফুল এবং একদম হোলসেল প্রাইসে আমরা দিয়ে থাকি আপনাদের জন্য নতুন কালেকশন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে পছন্দ মতো ব্যাগগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে যার যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজও আছে ফলো দিয়ে রাখবেন সব ধরনের নতুন কালেকশন নতুন আমরা অফার প্রাইসে দিচ্ছি সবকিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো মাসাল্লাহ ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে আমাদের প্রতিটা ব্যাগে সরাসরি ভিডিও ছবি দিয়ে আছে শুধু পার্টি ব্যাগ না পার্টি হিজাব বোরকা ব্যাগ শীতের জন্য আমরা অনেক শীতের জুতা এনেছি তারপরে ব্লাউজ কালেকশন এনেছি শীতের জুতা ব্লাউজ এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তো এই সব ধরনের জিনিসই কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হোলসেল প্রাইস অফার প্রাইসে আমার যেটা ভালো লাগে যে যেটা নিতে চান যত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দেব তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি নতুন সব ধরনের কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস হোলসেল প্রাইসে প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাসাল অনেক ভালো অনেক সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন দেখলে বুঝতে পারবেন অনেক স্পেস আছে তিনটা করে চেম্বার আছে আলাদা করে লং বেল শর্ট বেল দিয়ে আছে আমরা স্টেট ফার্স্ট সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন যেটা ভাল লাগে যার যেটা ইচ্ছা একটা চাইলে একটাও নিতে পারেন যার যে কয়টা ইচ্ছা নিতে পারেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় আপনার এলাকায় পৌঁছে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন সব ধরনের কালেকশন ডিজাইন সব হোলসেল প্রাইস অফার প্রাইসে দেয়া হচ্ছে প্রতিটা জিনিসের ভিডিও ছবি দেয়া হচ্ছে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে মাসাল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে চাইলে দেখে নিতে পারেন পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি পেয়ে যাবেন প্রতিটা জিনিসের কোয়ালিটি মার্শাল অনেক ভালো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন সব ধরনের কালেকশানগুলো দেখার জন্য নেয়ার জন্য সব ধরনের কালেকশানেরই কিন্তু ছবি ভিডিও আপনাদের দেয়া হচ্ছে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি আমরা আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন সব ধরনের কালেকশন ডিজাইন সব কিছু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে প্রতিটা ব্যাগের কোয়ালিটি মার্শাল অনেক ভালো অনেক সুন্দর যেটা যেটা ভাল লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন শুধু ব্যাগ না পাটি হিজাব বোরকা ব্যাগ ব্লাউজ এনেছি আমরা অনেক সুন্দর সুন্দর একশো নিরানব্বই টাকার ব্লাউজ একশো নিরানব্বই টাকার শীতের জুতা এগুলোও কিন্তু একসাথে ব্যাগের সাথে অর্ডার করতে পারবেন তাহলে এক ডেলিভারি চার্জ আপনারা সব কিছু একসাথে নিয়ে নিতে পারবেন প্রতিটা জিনিস একসাথে নিয়ে নিতে পারবেন আপনারা তো পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে ঝটপট করে অর্ডার করে ফেলুন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে আমরা এবং হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দুটো করে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার নতুন কালেকশন নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আপনাদেরকে আমরা সব হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি প্রতিটা ব্যাগ মশালা অনেক কোয়ালিটি ফুল অনেক সুন্দর পছন্দ মতো জিনিসগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি আর অর্ডার করতে হলে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি যেটা ভাল লাগে যে যে এটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো মাসাল্লা খুবই কোয়ালিটিফুল খুবই সুন্দর যেটা ভাল লাগে যে যেটা এটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ব্যাগ স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন এটা কিন্তু দুইটা ব্যাগ একসাথে একটার সাথে একটা ফ্রি দুইটা ব্যাগ একসাথে পাবেন একটার সাথে একটা ব্যাগ ফ্রি প্রতিটার সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে তিনটা করে চেম্বার আছে খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে দুইটা ব্যাগ একসাথে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ঝটপট করে অর্ডার কনফার্ম করে দেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করেন ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে